ওই এই এই সারো।
এই কাট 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 কাট। ওই যে ভিলেন গেছে গা, জায়গা শুটিং বাদ।
ওই কই যা?
টুডিটা ছিঁড়ে আর বাম খাতা নে, আ যা যা।
খাতাটা ভালো আছে।
ছবি আর বানাইছে, টেহালো হইছে না।
নায়ক রেডি, অ্যাকশন।
আরে কানা নাই, হ্যাঁ উরপুরতাছসকে।
ইবারে বেড়া করলে পিছে বই থাম যা।
আয় নায়ক নামতাছে, অ্যাকশন মিউজিক হইব। দুম্বা চালে।
হই যাই ছাতা শুটিং করতাম না, নাই গেছে লাত্তি মারে।
এই না না না, যাও যাও, এই মিয়া আবার লাত্তি মারে কেউ।
আরে নায়ক এগুলা লাত্তি কুতা দিয়ে আইতে, এগুলা সহ্য হরুন লাগবো।
তোমার শুট এই পর্যন্ত। আয় ভিলেন কই? লাইট ক্যামেরা অ্যাকশন। এদিক নামবো, এদিক এদিক ঘুরবো।
ভাই ডাব খান ডাব খান।
এই কাট কাট, ডাব খাওয়া শুট নাই না, কি আর ডাব খাওয়াই না?
ওই চুপ, সাইলেন্ট। আমি যা ভাবি তাই করি। নাম আমার বাচ্চা।
এ নাম বলে বাদশা, দুইটি হাতে আমি টিকটকার বাদশা বাদশা ভাবলো যাচ্ছে। এই তোর এই বাটকারা দিছে রে।
খাইলাম না ডাব, আই যাই আমগা রং হইছে দি।
এ প্রতিবন্ধীর বাপটা দেখ ধর মারা গেল গাই জায়গা তুই যা।
স্যার টিকটকার ভিলেনের বানিয়ে দিয়েছেন তো, ওর লেগে তো পাট ধরে আমি লইতেছি অনকে একটু বুঝাইয়া।
এই ডিরেক্টর কই? এই বিলেন আইব না যায় আমগা। তিনশো টাকা বেতন দিয়ে সিনেমা বানাইতাছে, বৈশাখ মাস বাদ কামালে তো সাতশো টাকা মনে পাইতাম। এই যাই আমগা, আইন তাড়াতাড়ি।
এ ব্যাগ টিকটকার রান্না হতে আমার সিনেমাটা কেড়ে বানার লাগে, আমার নাইলে হাক যায় না, এটাকে নুরাল আমরা নিলে ভালো হইতো, তামিল সিনেমা হইতো।
এই প্রাইভেট কার ঘুরা যা। এ তিনশো টাকার বেতন দিব আবার গর্জন পারে, লে গাড়ি লে।
হ্যাঁ কান পোসা প্রাইভেট কার কই ভাবি, মোটরসাইকেল তো লইছর বারা হইরা।
হ ক আর জোরা ক, তিনশো টাকা দিত না দেড়শো টাকা দিব।
এই ভিলেন করে বারে বারে খালি চিপা জায়গা কে এই চালায়া
গুন্ডারা গুন্ডারা মস্তান, গুন্ডারা গুন্ডারা গুন্ডারা। ওই ঠুস।
কি জানালার মধ্যে আছি, যত সব টিকটকার আনে আমি বিপদে পড়ছি, বারে বারে খালি মুদ্রা দে।
আল্লাহ রে মাইরে আছে হুই যা ছাতা পরা গুলা। হ্যাঁ মাইরে স্টাইলি বুঝে না।
হইছে হইছে সবাই বউ বুঝাই দিতাছি কি বই রইব। এখন না তুমি কি বালারে বুঝালো
এ চুপ। ওই নায়ক, আজকে তোর লগে আমি সব আসর বানাইছি।
হই যা, ওটা সমঝোতা হইব, সহবাস না। এই স্পোর্ট আয়, আর তুই আর মারবি। হ্যাঁ আয়
এই ভালো করে বুঝাই দেন,
শুনই, তুই এনে করবি, ভিলেন এনে করব, ভিলেনের মেলাডি মার দিব, তুই একটা রাও হরাবাইতি না, থানা রবাইতি না শুনলো। হ্যাঁ
এটা কোন ধরনের কথা কইলেন? ও আমার মারবো, আমি টিপ মারে বয়ে থাম, আমার কি হাত নাই? ও দশটা মারলাম পাঁচটা মারবাম।
আরে পাগলা, এটা তুই স্কিমে নাই, বুঝতাছস না কে? অ্যাকশন।
ওই
ওই যে দেখ কি তুমি দূরে ঘুষি মারছে, আমি মারতাম না, কানে কলেকে ঠাস করে লাগাইছি আমি দুইটা।
ও মা গো, বাইরে আছে পরিচালক সাহেব, ঠেঙ্গো মধ্যে খালি গিলট আড্ডি। উফ, এই এটা আসেনি না।
এই তোরা মারবার কইছ রে, আর তুমিও এর একটু না মারতে ও হা লাগাইছো কে?
এই একটু মারছে, একটু মারছে, আমার এবইরা মারছে, এবইরা মারছে।
ওরে মাইরি আছে, তুই আমার মানুষ কে লাগিয়া মাইসে দেখলে কি কইবো? আরো অনেকটা ফাইটিং হইবো, উইরে মারিব।
আচ্ছা উইরা মাইটা দিয়েছি দেউনছে। ওই এই এ সারু
এই কাট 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 কাট।
পয়সা খাতা করবো লুয়ে মেলা দিছে।
ও আনে লাগে তো সরকারকে লাস্টে হারে মাইরা আবি, মাইরা পরে লই যাইবি।
এ তগর শুটিং তারা হরগা লাস্টে হারে মাইরা হারবো। তিনশো টাকা দে, তিনশো টাকা লাগে মরে যায় খো রং হইছে।
ওই যে ভিলেন গেছে গা, জায়গা শুটিং বাদ।
ওই কই যা?
টুটিটা ছিঁড়ে আর বাম সারাদিনের।